তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একদম এ টু জেড শিখিয়ে দেবো কীভাবে আপনারা মোবাইল দিয়ে বেস্ট কোয়ালিটির thumbnail তৈরি করবেন, ঠিক আছে? একদম প্রফেশনালভাবে কীভাবে thumbnail তৈরি করতে হয় সেটা দেখাবো। বন্ধুরা, ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে একটা ভিডিও thumbnail যে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা যদি আপনারা একবার অ্যানালাইজ করেন, তাহলে আমি মনে করব যে আপনারা একটা ভিডিও তৈরি করতে বা এডিটিং করতে যে সময়টা ব্যয় করেন বা যে পরিশ্রমটা করেন তার থেকে অনেক অনেক বেশি সময় ব্যয় করবেন আপনি thumbnail তৈরি করতে বা thumbnail বানাতে। অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং আপনাকে thumbnail বানাতে অনেকক্ষণ সময় দিতে হবে, তাহলেই আপনি একটা ভালো thumbnail তৈরি করতে পারবেন। এবং এই thumbnail টা যদি একবার ভালো হয় বা ক্লিকেবল thumbnail হয়, তাহলে আপনার ভিডিওটা অটোমেটিক ভাইরাল হতে পারে। এখানে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনারা thumbnail তৈরি করবেন, ঠিক আছে? তো আপনারা প্লে স্টোর থেকে এই যে পিক্সেল ল্যাব যে অ্যাপটা আছে, এই পিক্সেল ল্যাব অ্যাপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো যখনই আপনারা ওপেন করবেন এরকম একটা পেজ চলে আসবে। তো এই যে এই যে লেখাটা আছে, এই লেখাটাকে প্রথমে আপনারা এখানে ডিলিট, এখানে অপশানে ক্লিক করে ডিলিট করে দেবেন, ঠিক আছে? ডিলিট করে দেওয়ার পরে প্রথমে আপনাদের কি করতে হবে, এই অ্যাপের মধ্যে ইউটিউবের thumbnail এর যে সাইজ, সেই thumbnail এর সাইজটা আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো thumbnail এর সাইজ সিলেক্ট করার জন্য এখানে আপনারা এই যে তিনটা ডট দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ইমেজ সাইজ, ইমেজ সাইজের এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাকে সাইজ সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন aspect ratio one is to one লেখা আছে, এখানে আপনাকে কিন্তু সিক্সটিন is to nine করতে হবে, ঠিক আছে? ইউটিউব thumbnail এর যে সাইজ সেটা হচ্ছে সিক্সটিন is to nine, সেটা আপনি এখানে ইউটিউব thumbnail এ ক্লিক করতে পারেন। এখানে যদি ইউটিউব thumbnail এ ক্লিক করেন তাহলে আপনার এখানে দেখাবে বারোশো আশি বাই সাতশো কুড়ি। তো এটাতে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনার thumbnail এর যে সাইজ সেটা সেটা অনেক ছোট হবে এবং আপনার thumbnail এর কোয়ালিটিটা এইচডি হবে না। আমি আপনাদের একদম ফুল এইচডি thumbnail তৈরি করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই সাইজটা আপনারা ক্লিক না করে আপনারা এই সাইজটাও ক্লিক করে ট্রাই করতে পারেন, কিন্তু একদম ফুল এইচডি যদি করতে চান একদম ক্লিয়ার, ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই এখানে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল ব্যানার, এই ইউটিউব চ্যানেল ব্যানারে এখানে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের এখানে একটা সাইজ অটোমেটিক চলে আসবে পঁচিশশো ষাট বাই চোদ্দোশো চল্লিশ, ঠিক আছে? এখানে আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এরকম একটা মাপ চলে আসবে, ঠিক আছে? তারপরে এবারে আপনাকে এখানে thumbnail এর এখানে কালার দিতে হবে, ঠিক আছে? তো কালার আপনি একটা কালার দিতে পারেন, এখানে এখানে এই যে এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এখানে কালারে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট, এখানে যদি ক্লিক করেন তাহলে ডবল কালার পাবেন, আর যদি এখানে ক্লিক করেন তাহলে আপনাকে একটা কালার দিবে, ঠিক আছে? তো আপনি চাইলে এখানে একটা কালার দিতে পারেন, একটা কালার দিবেন। তো অবশ্যই আপনারা মনে রাখবেন thumbnail এর ব্যাকগ্রাউন্ডের যে কালার সেটা কিন্তু অবশ্যই ডিপ হতে হবে এবং একটু মানে অনেক অনেকটা ডিপ করে দেওয়ার চেষ্টা করবেন যাতে বেশি লাইট না হয়। মানে বেশি যদি thumbnail এর ব্যাকগ্রাউন্ডের কালারই যদি লাইট হয় তাহলে কিন্তু আপনার thumbnail এর উপর যে লেখাগুলো আছে বা আপনার ছবিটা আছে বা আপনি যেটা দেখাতে চান, হাইলাইট করাতে চান, সেটা কিন্তু ভালোভাবে হাইলাইট হবে না। পিছনে যদি ব্রাইটনেস থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু পরিষ্কার দেখা যাবে না, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। thumbnail এর মধ্যে যে কালারটা হবে, মানে ব্যাকগ্রাউন্ড কালার, সেটা অবশ্যই ডিপ কালার করতে হবে। মনে করুন আমি এখানে নীল কালার দেবো, ঠিক আছে, ব্লু কালার দেবো, তাহলে ব্লু কালারটাকে কীভাবে আরও ডিপ করা যায়, এই যে এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক করে দিয়ে, আমি আবার দেখাচ্ছি আপনাদের, এই যে প্লাস আইকনে ক্লিক করে দিয়ে দিয়ে এই কালারটাকে আবার আপনি আবার ডিপ করাচ্ছেন, এইদিকে যত আসবেন তত ডার্ক হবে, একদম ডিপ ডার্ক হবে, ঠিক আছে, ডার্ক, ঠিক আছে। আর এইদিকে যত আসবেন তত লাইট হবে, ঠিক আছে। তো এগুলোকে আপনি সরাসরি করে দেখতে পারেন, এইদিকে এইদিকে আসলে লাইট হবে, এইদিকে আসলে ডিপ হবে, ঠিক আছে। তো এইদিকে আমি একটু একটু ডিপ করে নিচ্ছি, ডিপ করে নেওয়ার পরে এখানে কিন্তু এরকম একটা কালার দিয়ে দিলাম। তো এরকম আপনি কালার দিতে পারেন, অথবা গ্রেডিয়েন্টে যেতে পারেন, যাওয়ার পরে এখানে এখানে ডবল কালার, এখানে ডবল কালার থাকবে, অনেকগুলো ডবল কালার থাকবে। তো আপনি যে কোনো একটা ডবল কালারে ক্লিক করতে পারেন, ঠিক আছে। তাহলে কী হবে, এই এক সাইডে এক কালার হবে, অন্য সাইডে আর এক কালার হবে, ঠিক আছে। তো এভাবে আপনি করতে পারেন। আবার এই দুটো যে কালার আছে সেগুলোকে আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন দুটো ইয়ে আছে। তো এখানে দুটো ইয়ের মধ্যে একটাকে আপনি যদি এই কালারটাকে যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে আগে, আগে ক্লিক করার পরে তারপরে এখানে কালারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে যে কালার করবেন সেই কালার আপনি করতে পারবেন, ঠিক আছে। তো মনে করুন এই কালার দেবো, দেওয়ার পরে ওকে করে দিলাম, তারপরে কিন্তু এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তারপরে অপর পাশেটা আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি যে কালার দিতে চান ওই কালারের সাথে ম্যাচ করে আপনি যে কালার দিতে চান সেই কালার আপনি এখানে দিতে পারেন, ঠিক আছে। তো আমি মনে করুন যে এইভাবে যে কোনো একটা কালার আপনাকে এক্সাম্পল হিসেবে দিচ্ছি। তো এইভাবে আপনি এখানে ওকে করে দেবেন, এখানে কিন্তু দুই রকমের কালার এখানে মিক্স হয়ে আসবে কিন্তু, ঠিক আছে। তো আমরা সবসময় পছন্দ করবো যে এক কালার নিতে, ঠিক আছে। এক কালার, একটা ডিপ কালার নিয়ে নেবেন, হয়ে যাবে। অথবা আপনি যদি চান দুই রকম কালার নিতে পারেন, ঠিক আছে। তারপরে এছাড়াও আপনি গুগল ক্রোমে ক্রোমে গিয়ে আপনি সার্চ করতে পারেন যে নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করতে পারেন, কিন্তু ওখানে ওখানেও কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ড যদি আপনি গুগল থেকে ডাউনলোড করে থাকেন তাহলে আপনি এখানে প্লাস আইকনে যাবেন, প্লাস আইকনে গিয়ে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি থেকে আপনি ওই ব্যাকগ্রাউন্ডটা এখানে নিয়ে আসবেন। তো আমি আপনাদের সব প্রসেসই বলে দিচ্ছি। ফ্রম গ্যালারি থেকে আমি ওই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে এসে দেখাচ্ছি আপনাদের। তো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতেছি। তো আমার এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে। তো মনে করুন আমি এখানে এই ব্যাকগ্রাউন্ডটা নিচ্ছি। এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে এই এই ব্যাকগ্রাউন্ডটার সাইজ সিলেক্ট করতে হবে। এখানে আপনি যে কোনো একটা সাইজ দিতে পারেন। তো আমি এখানে ফুল সাইজে রাখছি। ফুল সাইজে রাখার পরে এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু এই সাইজটাকে আমি বড় করে দেবো, ঠিক আছে। যতটা আমাদের ইউটিউব thumbnail এর মাপ ততটা কিন্তু আমি বড় করে নিচ্ছি, ঠিক আছে। একদম এখানে বড় করে পারফেক্টভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে এই যে লেয়ারের যে লোগোটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এই এই যে যে আপনি যে কাজটা করলেন, যে ব্যাকগ্রাউন্ডটা লাগালেন, এটা কিন্তু অবশ্যই আপনাকে লক করে দিতে হবে, ঠিক আছে। লক না করলে কী হবে, এটাকে সরাসরি হয়ে যাবে, ঠিক আছে, আপনার এই এটা ঠিক থাকবে না। তো এইভাবে আপনি যতবার কাজ করবেন, টেক্সট অ্যাড করলেও আপনি লক করে দেবেন, সব কিছুতে লক করে দেবেন, ঠিক আছে। তো তারপরে কি করবেন, এখানে ফটো অ্যাড করতে হবে, ঠিক আছে। ফটো কীভাবে অ্যাড করবেন, আমি এখানে ফ্রম গ্যালারিতে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে গিয়ে এখানে আমার অলরেডি পিএনজি ছবি আছে, তো আপনারা অবশ্যই পিএনজি ছবিটাকে পিএনজি করে নেবেন। পিএনজি ফটো কীভাবে করতে হয় এই নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তো লিঙ্ক ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন যে ফটো কীভাবে পিএনজি করতে হয়। একদম সহজ কাজ, একদম কয়েক সেকেন্ডের মধ্যে আপনি একটা ভিডিওর মধ্যে যে ব্যাকগ্রাউন্ডটা থাকে, আপনার মানে অরিজিনাল ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা থাকে সেটা কীভাবে রিমুভ করতে হয় আমার ভিডিও করা আছে, তো দেখে নেবেন। তো আমি এখানে একটা পিএনজি ছবি এখানে অ্যাড করে নিচ্ছি। এখানে আমি রাইট চিহ্নতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই ফটোটাকে আমরা জুম ইন জুম আউট করে নিতে পারি। তো যে কোনো এক সাইডে আমি কিন্তু এই ফটোটাকে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু ছোটো করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে বড় করেও ছবিটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ছবিটা দেওয়ার পরে এখানে কিন্তু ছবির মধ্যে একটা স্ট্রোক দিতে পারেন, ঠিক আছে, মানে ছবির আউটলাইন দিতে পারেন। এখানে স্ট্রোক লেখা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করা এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্ট্রোক আছে, স্ট্রোকে আপনারা ক্লিক করে দেবেন। স্ট্রোকে ক্লিক করে দেওয়ার পরে এটাকে এনাবেল করে দেবেন। এনাবেল করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা ছবির যে আউটলাইন আছে সেটা কিন্তু আউটলাইন ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো সেটা আপনি ব্ল্যাক দিতে পারেন, হোয়াইট দিতে পারেন, ঠিক আছে। তো হোয়াইটই সবসময় দেয়, অনেকে আবার ইয়েলো দেয়, ঠিক আছে। তো যে কোনো একটা কালার আপনি দিতে পারেন। তো আমি এখানে হোয়াইট দিচ্ছি, ঠিক আছে। হোয়াইট দেওয়ার পরে এখানে ওকে করে দিচ্ছি। এইভাবে আপনি দিতে পারেন, অথবা আপনি চাইলে স্ট্রোক স্ট্রোক নাও দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে স্ট্রোক দিচ্ছি না। স্ট্রোক না দিলে কি হবে, বিষয়টা আরও ন্যাচারাল ন্যাচারাল লাগবে যে হ্যাঁ আপনার ফটোর সাথে এইটাই এইটাই রিয়েল ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এরকম লাগতেছে। তো আমি এখানে স্ট্রোক দিচ্ছি না। তারপরে এখানে আমি ছবিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে লেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ছবির যে আমার যে লেয়ারটা আছে এটাকেও আমি লক করে দিলাম, ঠিক আছে। এইভাবে আপনি যতবার কাজ করবেন ততবার কিন্তু আপনাকে লক করতে হবে, নাহলে কিন্তু ফটোগুলো সরাসরি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে মনে করুন আপনি কোনো একটা ছবি অ্যাড করবেন বা কোনো একটা স্ক্রিনশট এখানে অ্যাড করবেন, তাহলে কীভাবে করবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আবার এখানে ফ্রম গ্যালারিতে যাবেন। ফ্রম গ্যালারিতে যাওয়ার পরে এখানে অ্যালবামে যাবেন, আপনার অ্যালবামে ঢুকে ঢুকে যাবেন বা এখানে ব্রাউজারে ক্লিক করে দেবেন। সেখানে কিন্তু আপনার মোবাইলে যতগুলো ফটোস আছে সেগুলো কিন্তু শো হবে, ঠিক আছে। তো সেখান থেকে আপনি কোন ফটোটা নেবেন বা স্ক্রিনশট নেবেন সেটা আপনি নিয়ে নেবেন। তো আমি এখানে যে কোনো একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, ঠিক আছে, আপনাদের জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমি এখানে রাইট চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এই স্ক্রিনশটটাকে আমি একটু ছোটো করে নিচ্ছি। ছোটো করে নেওয়ার পরে এই এই স্ক্রিনশটটাকে যদি আপনি সোজা রাখতে চান তাহলে সোজা করতে পারেন। তো আমি এখানে একটু হালকা রোটেট করে দেবো, ঠিক আছে, হালকা এইভাবে করে দেবো, এইভাবে এইভাবে, ঠিক আছে। তো এটা আমি কত পার্সেন্ট রোটেট করলাম সেটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন। এই ছবিটাকে আমি একটু বড় করে নিচ্ছি। একটু বড় করে নেওয়ার জন্য এখানে ক্রপ করতে হবে আমাকে, নাহলে কাটা পড়বে। তো যেহেতু কাটা পড়বেই তো আমি একটু ক্রপ করে নিচ্ছি, ঠিক আছে। ক্রপ করলাম, ঠিক আছে। ক্রপ করে নেওয়ার পরে একটু বড় বড় করতে পারবো তাহলে, মানে আমার ছবির সাথে যাতে ম্যাচ হয়, এইভাবে কিন্তু আমি বসিয়ে দিলাম। ছবিটাকে আমি আর একটু পিছিয়ে দিচ্ছি ছবিটাকে।
দেওয়ার পরে এই স্ক্রিনশটটাকে আর একটু এদিকে এদিকে দিচ্ছি, কারণ এইদিকে আমাকে স্পেস লাগবে, এদিকে আমাকে কিছু লিখতে হবে। এই দুটো লেয়ারকেই আমি লক করে দিচ্ছি। তো এবারে শুধু স্ক্রিনশটটা একটু কেমন লাগতেছে, প্রফেশনাল লাগতেছে না নিশ্চয়ই। তো এখানে প্রফেশনাল লাগার জন্য, একদম ভালো দেখানোর জন্য আমি কিন্তু এখানে একটা পিএনজি মোবাইলের ফ্রেম অ্যাড করে দেবো, ঠিক আছে। তো পিএনজি মোবাইলের ফ্রেম আপনারা কিন্তু গুগলে যদি ক্রোমে যদি গিয়ে সার্চ করেন যে পিএনজি মোবাইল ফ্রেম, তাহলে কিন্তু আপনারা অনেকগুলো ফ্রেম পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেবেন, ঠিক আছে। তো আমার পিএনজি মোবাইল ফ্রেম ডাউনলোড করাই আছে, তো আমি এখানে ফ্রম গ্যালারিতে যাচ্ছি। তো এই যে পিএনজি মোবাইল ফ্রেম, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে রাইট চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি, ছোট করে নিচ্ছি। এবারে এই যে স্ক্রিনশটটা, এই যে আমার স্ক্রিনশটটা যতটা রোটেট করা আছে, আমি এটাকে আবার আনলক করে দিচ্ছি। লক করে দেওয়ার পরে, আনলক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে এখানে আমাকে দেখতে হবে যে কত পার্সেন্ট রোটেট আমি করছি, ঠিক আছে। রোটেট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে হবে যে এই যে রোটেট, রোটেটে এখানে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মাইনাস ষোলো, ঠিক আছে, মাইনাস ষোলো ডিগ্রি। যাই হোক, এখানে মাইনাস ষোলোতে আমি এটাকেও মাইনাস ষোলো করবো, তাহলে আমার এই স্ক্রিনশটের সাথে এই মোবাইল পিএনজিটা একদম ম্যাচ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে মাইনাস ষোলো করে দেবো আমি, মাইনাস চোদ্দো, মাইনাস ষোলো, তো মাইনাস ষোলো করে দিলাম। দেওয়ার পরে এখানে এখানে কিন্তু ম্যাচ করতে হবে আমাকে, ঠিক আছে। মোবাইলের যে পিএনজিটা এখানে কিন্তু একদম ম্যাচ করতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু ম্যাচ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে ম্যাচ করার সময় আপনারা দেখবেন যে আপনার স্ক্রিনশটটা যেন মোবাইলের পিএনজি থেকে যেন বেরিয়ে না যায়, ঠিক আছে। যদি বেরিয়ে যায় বা একটু শর্ট হয়ে যায় তাহলে কিন্তু সেটা দেখতে খারাপ লাগবে, ঠিক আছে। তো এখানে আপনারা ভালো করে ম্যাচ করে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু এখন লাগতেছে যে হ্যাঁ, একটা মোবাইলের ভিতরে একটা স্ক্রিন শো করতেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা পিএনজি মোবাইল ফ্রেম অ্যাড করবেন। অ্যাড করার পরে এখানে দুটোই আমি লক লক করে দিচ্ছি। এবারে এই স্পেসটাতে আমাকে কিছু লিখতে হবে, মানে আমি ভিডিওর মধ্যে কি দেখাতে চেয়েছি বা কি বোঝাতে চেয়েছি সেটা কিন্তু এখানে লিখতে হবে, সংক্ষেপে লিখতে হবে। তো আমি এখানে টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করব। এখানে টেক্সট আছে, টেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে টেক্সট চলে আসছে। এবার এখানে কিছু লিখতে হবে, এখানে পেন্সিল আইকনে ক্লিক করতে হবে, পেন্সিল আইকনে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমি কিছু লিখবো মনে করেন, ঠিক আছে। তো মনে করেন যে এখানে ভিএনের একটা স্ক্রিনশট নিয়েছি, ঠিক আছে, ভি ভিএন ভিডিও এডিটর হয়, তো আমি এডিট লিখলাম, ঠিক আছে, এডিট লিখলাম। এটাকেও আমি একটু রোটেট করবো, ঠিক আছে। তারপরে এটা কত পার্সেন্ট রোটেট করেছি সেটাও আমাকে এখানে এ এ অপশানে আসতে হবে। এই অপশানে আসার পরে এখানে রোটেটের এখানে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নাইন পার্সেন্ট, অত বেশি রোটেট করা যাবে না, হালকা করতে হবে, হালকা। তো এখানে আমি হাত দিয়ে করতেছি, চার চার হয়ে গেছে, চার বা তিন এরকম করবেন, ঠিক আছে, করবেন। তারপরে দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু একদমই ফোটে নেই, লেখাটা একদম ছোট দেখা যাচ্ছে। তো এই লেখাটাকে একটু বোল্ড করতে হবে, একটু মোটা করতে হবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই যে ফন্ট আছে এখানে ফন্টের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। এখানে এই পিক্সেল অ্যাপের মধ্যেই থাকে এগুলো। যদি আপনি এক্সট্রা কোনো ফন্ট অ্যাড করতে চান তাহলে সেটাও কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। গুগল থেকে আপনারা ডাউনলোড করে সেই ফন্টটাকে এখানে কিন্তু অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো কীভাবে Bangla font, English font download করে পিক্সেল ল্যাব অ্যাপের মধ্যে অ্যাড করতে হয় এটা নিয়েও কিন্তু আমার ভিডিও করা আছে। ওই ভিডিওটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক ক্লিক করে দেখতে পারেন, অথবা ভিডিওর ইন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো সেখান থেকে ক্লিক করে আপনি দেখে নেবেন যে কীভাবে ফন্ট ডাউনলোড করে, কীভাবে ফন্ট অ্যাড করে, ঠিক আছে। তো আমি এখানে যে কোনো একটা ফন্ট এখানে দিয়ে দিলাম। যদি আপনি বাংলা ফন্ট বা আপনি যে ফন্টগুলো অ্যাড করবেন সেগুলো কিন্তু এখানে মাই ফন্টের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখানে অনেকগুলো ফন্ট অ্যাড করে রেখেছি। তো এখানে আমি এই ফন্টটাই দিচ্ছি, ঠিক আছে। এটাকে যদি আরও আরও মোটা করতে চাই তাহলে এই ফন্টটা দিতে হবে, এই ফন্টটা দিলাম, ঠিক আছে। তারপরে এই টেক্সটটাকে একটু ছোট করতে হবে, বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন টেক্সটের মধ্যে ফন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু টেক্সটটা একটু ভালো দেখাচ্ছে, ঠিক আছে। এবারে আরও ভালো দেখাতে হবে, আরও ফুটিয়ে তুলতে হবে, ঠিক আছে। মানে দর্শককে আকৃষ্ট করতে হবে যে আমার থাম্বনেলটাতে আপনারা ক্লিক করুন, ঠিক আছে, ক্লিক করতে বাধ্য করাতে হবে, ঠিক আছে। তো তাহলে কি করতে হবে, আমাদের টেক্সটের মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে, তাহলে আরও ভালো লাগবে। তো এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারছেন যে এখানে স্ক্রিনশটটা আমার একদম আগে দেখাচ্ছে বা মোবাইল পিএনজিটা একটু উপরে দেখাচ্ছে, আমার হাতের আঙ্গুলটা একদম নিচে চলে গেছে। তো এটা কিন্তু একদম ভালো লাগছে না। তো এটাকে ঠিক করতে হবে। এখানে লেয়ারে ক্লিক করবেন, লেয়ারে ক্লিক করার পরে এই যে স্ক্রিনশটের লেয়ারটা, স্ক্রিনশটের লেয়ারটাকে আপনারা টেনে নিচে নামিয়ে দেবেন, ঠিক আছে। মানে সবার উপরে ফটোর লেয়ারটা রাখতে হবে, ঠিক আছে। তারপরে পিএনজি মোবাইলের যে ইয়েটা আছে সেটাকেও আপনি এটার উপরে রাখবেন। এবারে দেখবেন যে আমার আঙ্গুলটা কিন্তু উপরে উঠে এসছে, ঠিক আছে। এবারে কিন্তু একদম প্রফেশনাল লাগতেছে ব্যাপারটা। তারপরে কি করবেন, এখানে এই যে টেক্সটের ব্যাকগ্রাউন্ড দিবেন, ঠিক আছে। এখানে আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে শেপ দেখতে পাচ্ছেন, শেপ, শেপে এখানে ক্লিক করে একটা শেপ নিয়ে নেবেন। শেপ নিয়ে নেওয়ার পরে এখানে এই যে টেক্সটটা যতদূর আছে ততদূর কিন্তু আপনাকে এটাকে টানতে হবে। টানার পরে এটাকে আপনি ছোট করে দেবেন, টেক্সটটা টেক্সটার মাপে করে দেবেন। মাপে করে দেওয়ার পরে এখানে কিন্তু অবশ্যই আপনাকে এই শেপটার একটা কালার দিতে হবে, ঠিক আছে। তো আমি এই শেপটার কালার দিচ্ছি, মনে করুন যে ইয়েলো দিচ্ছি, ঠিক আছে, ইয়েলো কালার দিচ্ছি, দিলাম। দেওয়ার পরে এখানে ওকে করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু এই যে টেক্সটটা যত পার্সেন্ট আমার রোটেট করা আছে তত পার্সেন্ট কিন্তু শেপটাকেও রোটেট করতে হবে, ঠিক আছে। তো টেক্সটটা আমার কত পার্সেন্ট করা আছে তা দেখার জন্য এখানে এই যে রোটেটের এখানে আসতে হবে। এখানে ফোর পার্সেন্ট করা আছে, মাইনাস ফোর আছে হয়তো। তো এখানে আমাকে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এখানে রোটেট, এখানে মাইনাস ফোর দিতে হবে, না সরি প্লাস ফোর দিতে হবে, ঠিক আছে, প্লাস ফোর দিতে হবে। দেওয়ার পরে এটা একদম ম্যাচ হয়ে যাবে। তারপরে আমি এখানে শেপটাকে আর একটু বড় করে নিচ্ছি, মানে একটা টেক্সটের জন্য না, এখানে দুটো লাইন লিখবো। তো এখানে দুটো লাইন লেখার মতো এখানে শেপটাকে বড় করে নিলাম, ঠিক আছে। বড় করে নেওয়ার পরে এখানে সাইডে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে লেয়ারে যাব। লেয়ারে যাওয়ার পরে এখানে শেপের যে লেয়ারটা আছে শেপের লেয়ারটাকে টেক্সটের লেয়ারের নিচে রাখতে হবে, ঠিক আছে। তাহলে টেক্সটটা উপরে থাকবে আর লেয়ারটা নিচে থাকবে, শেপের লেয়ারটা নিচে থাকবে, ঠিক আছে। তো এবারে শেপের লেয়ারটা আরেকটু নিচে আনতে হবে, একদম একদম নিচে, মানে যে ব্যাকগ্রাউন্ডে রাখছি সেই ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে সেই ব্যাকগ্রাউন্ডের কালারটার একটু উপরে দিতে হবে, ঠিক আছে। শেপের লেয়ারটাকে নিচে দিলাম কারণ সবার পিছনে এই টেক্সটের লেয়ারটা থাকবে, ঠিক আছে, মানে ব্যাকগ্রাউন্ডের একটু উপরে থাকবে, ঠিক আছে। তো তাহলে কি হবে, এই লেয়ারটাকে আমি এখনও বাড়াতে পারি। বাড়ানোর পরে এখানে আমি লেয়ারটাকে লক করে দেবো, শেপের লেয়ারটাকে লক করে দিলাম। দেওয়ার পরে এখানে টেক্সটটা আমি ধরবো, টেক্সটটা ধরে এখানে যেখানে পারফেক্টভাবে বসানো যায় সেখানে বসিয়ে দিলাম। এবারে এবারে সাদা কালার দিলে কিন্তু টেক্সটটা ফুটবে না, হলুদের উপরে অন্য কালার দিতে হবে, নীল দিতে হবে বা লাল দিতে হবে অথবা ব্ল্যাক দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে এখানে টেক্সটটাতে ক্লিক করে মানে কালারে ক্লিক করতেছি। কালারে ক্লিক করার পরে এখানে নীল দিতে পারি, কালো দিতে পারি, ঠিক আছে। এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন যে কোনটাতে বেশি ফুটতেছে, ঠিক আছে। তো আমি মনে করুন যে এখানে নীল দিলাম, নীল দেওয়ার পরে এখানে এখানে কিন্তু কোনো একটা লেখাকে আলাদা কালার করতে পারবেন, ঠিক আছে। এখানে সিলেক্ট করা আছে দেখে এখানে কিন্তু সবগুলো নীল হয়ে গেছে। এখানে যদি আমি শুধুমাত্র ভিএন লেখাটাকে অন্য কালার দিতে চাই, ভিএন লেখাটাকে আমি কালো দিলাম, ঠিক আছে। তারপরে ভিডিও এডিট লেখাটাকে আমি নীল দিলাম, ঠিক আছে। নীল দেওয়াই আছে, তো আপনারা এইভাবে নীল সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। এইভাবে আমি দিলাম। দেওয়ার পরে এবারে লেখাটা কিন্তু অতটাও হাইলাইট হয়নি। এবারে এই লেখাটাকে আমাকে স্ট্রোক দিতে হবে। স্ট্রোক দিলে কি হবে, লেখাটা একটু ফুটবে। আমি এখানে স্ট্রোকে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে স্ট্রোকটাকে এনাবেল করে দেবো। এনাবেল করে দেওয়ার পরে স্ট্রোকের যে কালারটা সেটা আমি হোয়াইট করে দিচ্ছি, ঠিক আছে। হোয়াইট করে দিলে কি হবে, এই নীলের ইয়েটার সাথে ফুটবে, লেখাটা ফুটবে, ঠিক আছে। তো আমি এখানে চার দিতে পারি অথবা চার ছয় দিতে পারি, ঠিক আছে। ছয় দিলাম। দেওয়ার পরে এখানে শ্যাডো, শ্যাডোর এখানে আবার এনাবেল করে দেবো। এনাবেল করে দেওয়ার পরে শ্যাডোটাকে আমি হোয়াইট করে দিচ্ছি, ঠিক আছে। শ্যাডোটা যদি হোয়াইট করে দেই তাহলে পিছনে সাদা থাকলে কালো ফুটবে, আবার যে নীল টেক্সটটা আছে সেটাও ফুটবে, ঠিক আছে। তো আপনারা শ্যাডো আপনি কি দেবেন সেটা কিন্তু টেক্সটের কালারের উপর নির্ভর করবে, ঠিক আছে। দেওয়ার পরে এখানে এই এই যে নিচে আসবেন একটু, এই যে এটাতে শ্যাডো দিলাম। দেওয়ার পরে এখানে নিচে আসবেন, এখানে এনাবেলড আর একটা ইয়ে আছে আউটার গ্লো, এখানে আপনারা এটাকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আবার গ্লো করবে। তো এখানে আপনি নিচেরগুলো আপনি কম বেশি করে দেখতে পারেন, তো আমি এখানে দিলাম না। তারপরে আমি টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু লেখাটা কিন্তু এইভাবে সুন্দরভাবে কিন্তু একটা ফুটে উঠলো, ঠিক আছে। তারপরে এখানে যদি আপনি বাংলা লিখতে চান তাহলে এখানে বাংলা টেক্সট আবার আবার যাবেন, টেক্সট গিয়ে আবার আপনি এখানে এডিটে যাবেন। তো এখানে আমি আমি একটা বাংলা লেখা লিখে দিলাম। দেওয়ার পরে কিন্তু এই বাংলা লেখাটাও কিন্তু এখানে রোটেট করতে হবে প্লাস প্লাস ফোর ডিগ্রি, ঠিক আছে। রোটেট করে দিলাম। তারপরে লেখাটা একদম ফুটতেছে না, এখানে ফন্ট দিতে হবে। ফন্টটা ফন্টের এখানে ক্লিক করে দিলাম। এখানে আমি মাই ফন্টের এখানে কিছু ফন্ট আমি ডাউনলোড করে অ্যাড করে রেখেছি। তো এখানে এখানে কিন্তু অনেকগুলো ফন্ট আছে। তো আমি এখানে যে কোনো একটা ফন্ট দিচ্ছি, এটা দিতে পারি, বা এখানে শকুন্তলা একটা ফন্ট আছে, এখানে এই ফন্টটা কিন্তু একটু মোটা ভালো লাগে দেখতে, তো এটা আমি দিতে পারি, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিলাম। তারপরে এই লেখাটাকে আমি বড় করে দিচ্ছি, টেক্সটটাকে আমি একটু বড় করে দেবো, সাইজটা বড় করে দেবো। তো এখন দেখতে পাচ্ছেন টেক্সটটা কিন্তু খুব চমৎকারভাবে ফুটে উঠেছে। তো এইভাবে কিন্তু আপনারা দিতে পারেন, অথবা আপনি অন্য কালার দিতে পারেন, অন্য অন্য ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, কোনো সমস্যা নেই, এইভাবে দিতে হবে, ঠিক আছে। আর এখানে লেখাটা একটু ছোটো দেখা যাচ্ছে কেন? কারণ এখানে আমি মোবাইল পিএনজি একটা স্ক্রিনশট দিয়েছি, ঠিক আছে। এটা যদি আমি সরিয়ে দেই তাহলে কিন্তু লেখাটাকে আরও বড় করতে পারবো, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন লেখাটা যত বড় হবে তত কিন্তু দর্শক বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো এই পিএনজি ফ্রেমটাকে আমি আর একটু সরিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এইভাবেই থাক, ঠিক আছে। তো আপনারা ম্যানেজ করে নেবেন আপনাদের মতো করে। তো আমি সব লেয়ারটাকে সব লেয়ারকে লক করে দিচ্ছি। লক করে দেওয়ার পরে এখানে আমি এই যে নিচে যে ফাঁকা আছে এখানে আমি আরও একটা কথা লিখবো, ঠিক আছে। তো এখানে যেভাবে লিখেছি ঠিক সেইভাবে একটা কথা লিখবো, কিন্তু এই এই ব্যাকগ্রাউন্ডটা আমি এই টেক্সটের ব্যাকগ্রাউন্ডটা আলাদা দেবো এবং টেক্সটের কালারটাও আমি অন্য দেবো, ঠিক আছে। তো এবারে এখানে আমি কি লিখবো, এখানে এখানে আর একটা কথা লিখবো, তো যেটা সেটা আপনাদের স্কিপ করে দেখাচ্ছি। তারপর আপনি যদি এখানে কোনো লোগো লাগাতে চান, অর্থাৎ আপনি কোন অ্যাপ নিয়ে ভিডিও করতেছেন, ইউটিউব নাকি ফেসবুক নাকি ভিএন, যে কোনো এডিটিং অ্যাপ হলে তার একটা লোগো বা ইউটিউবের লোগো কীভাবে লাগাবেন, তো আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। ফ্রম গ্যালারিতে গিয়ে আপনি আগে কিন্তু আপনাকে অবশ্যই সেই লোগোটাকে পিএনজি আকারে গুগল থেকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে লোগোটাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে ওকে করে দিলাম। এখানে যেহেতু এই লোগোর কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তাহলে আমি এখানে যে কোনো ওখানে এখানে বসিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো আমি এখানে ভিএন ভিএন যে সফটওয়্যারটা আছে এখানে একটু রোটেট করে বসিয়ে দিয়ে এটার একটা স্ট্রোক দিলে কিন্তু হাইলাইট হবে। এখানে স্ট্রোক দিচ্ছি আমি একটা ব্ল্যাক স্ট্রোক আর একটা শ্যাডো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। শ্যাডো দিলেই কিন্তু এটা হাইলাইট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা একটু ছোট করে দিতে হবে আমাকে। তো এইভাবে দিলেই কিন্তু লোগোটাও কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি চাইলে লোগোটা যে কোনোখানেই লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু একটা প্রফেশনাল thumbnail তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদের আবারও বলছি, এই thumbnail টা আরও সুন্দর হবে যদি এই মোবাইল ফ্রেমটাকে আরও এদিকে চাপিয়ে দেওয়া যায়। ফটোটা আছে এখানে, ফটোটার এখানে যদি আবার একটু চাপিয়ে দেওয়া যায় পিএনজি ফ্রেমটাকে, টেক্সটগুলোকে যদি আর একটু বড় বড় করে দেওয়া যায়, তাহলে কিন্তু ফটোটা আরও দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো আমি আপনাদের ডিটেলস বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি সেভ কীভাবে করবেন এই ফটোটাকে সেভ করার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, এখানে আপনারা সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে দেবেন। এখানে জেপিজি আছে, জেপিজি জেপিজিতে প্রথমে আপনারা এই যে সেভ টু গ্যালারি করে দেখবেন। যদি আপনার thumbnail এর সাইজ, মানে ওখানে কিন্তু ফটোর ওখানে ডিটেলসে গেলে আপনি দেখতে পারবেন, যদি thumbnail এর সাইজ মোটামুটি টু এমবি, মানে ম্যাক্সিমাম টু এমবি, ঠিক আছে। ইউটিউবে যদি আপনি আপলোড করতে চান thumbnail, তাহলে টু এমবির নিচে করতে হবে, ঠিক আছে। তো আপনার thumbnail টা যদি টু এমবির অনেক নিচে হয়ে যায়, মনে করুন যে সাতশো কেবি ওয়ান এমবি বা ওয়ান পয়েন্ট টু এমবি এরকম হয়, তাহলে আপনি কি করবেন, এটাকে পিএনজি করে দেবেন, ঠিক আছে? তাহলে পিএনজি করলে মোটামুটি আরও হাই কোয়ালিটি হবে, ঠিক আছে? জেপিজি মানে মোটামুটি ক্লিয়ার, একদম এইচডি, ফুল এইচডি, ঠিক আছে? আর যদি পিএনজি করেন তাহলে আরও ক্লিয়ার হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, ইউটিউবে যখন আপনি thumbnail টা আপলোড করতে যাবেন, যদি আপনার thumbnail এর সাইজ টু এমবির বেশি হয় তাহলে কিন্তু সেটা ইউটিউবে আপলোড করতে পারবেন না, ঠিক আছে? তো প্রথমে আপনারা জেপিজি করে দেখবেন, যদি টু এমবির থেকে অনেক কম হয় তাহলে আপনারা পিএনজি করবেন। পিএনজি করে দেখবেন, যদি পিএনজিটা মোটামুটি ওয়ান পয়েন্ট নাইন হয় বা ওয়ান পয়েন্ট এইট হয়, ওয়ান পয়েন্ট সেভেন হয়, তাহলে আপনি সেটাকে ইউটিউবে আপলোড করতে পারবেন, ঠিক আছে? আর যদি পিএনজির এমবি অনেক বেশি হয়ে যায়, থ্রি এমবি ফোর এমবি হয়ে যায়, তাহলে আপনি জেপিজিতেই সেভ করবেন, ঠিক আছে? তো এখানে আপনি জেপিজি করতে পারেন, এখানে ক্লিক করলে আপনি পিএনজি করতে পারেন, ঠিক আছে? তো আমি দুটোই দেখি দেখিয়ে দিলাম আপনাকে। তো আমি এখানে জেপিজি করতেছি, ঠিক আছে? জেপিজি এখানে সেভ করে দিলাম। তো আপনার যেটা লাগবে সেটা করে দেবেন। এখানে কিন্তু অবশ্যই একটা অ্যাড আসবে, এই অ্যাডটাকে আপনাকে অবশ্যই স্কিপ করে দিতে হবে। এখানে স্কিপ অপশান আসবে, এখানে স্কিপ করে দেবেন, ক্লোজ করে দেবেন অ্যাডটাকে, কারণ এটা যেহেতু একটা ফ্রি সফটওয়্যার, আমরা এখানে ফ্রিতে thumbnail তৈরি করতে পারি, তো তার জন্য তো এতটুকু তো করতেই হবে অ্যাপের জন্য। thumbnail কিন্তু আমার সেভ হয়ে গেছে গ্যালারিতে। আমি যদি এখন ফটোর ওখানে আমি যদি গ্যালারিতে যাই, গ্যালারিতে গিয়ে কিন্তু আপনাদের এখানে দেখাতে পারবো যে আমার thumbnail টা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা ইউটিউবের জন্য হাই কোয়ালিটির প্রফেশনাল thumbnail তৈরি করতে পারেন, ঠিক আছে? তাহলে আপনার ইউটিউব ভিডিওতে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বাড়বে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার thumbnail টার জন্যই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন।